হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমি ভালো আছি। আমি যখন ক্যামেরার সামনে আসি তখন আপনাদেরকে কিছু না কিছু ইনফরমেশন দেই। তো এখন বিষয়টা হইতেছে, আমি আগে কোনো জায়গায় দাঁড়াই, বাইরে অনেক অন্ধকার। তো বিষয়টা হচ্ছে যে আমি সবসময় ক্যামেরার সামনে যখন আসি দিনের বেলা, তো আজকে বাসা থেকে বেরোতে সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার পর বাইরে ব্রিজের পাড়ে বসে আছি গ্রামে। আর সব থেকে মজার যে বিষয়টা সেটা বলি, গ্রামে যে একটা যে ঠান্ডা হাওয়া মানে আসতেছে, ব্যাঙ ডাকতেছে, ঝিঝে পোকা ডাকতেছে, ভাই আমি আপনাদেরকে এক্সপ্লেন করতে পারবো না যে এই মজাটা, এই অনুভূতি, এই ফিলিংসটা কেমন। হয়তো যারা শহরে থাকে তারা সবসময় গাড়ির হান প্যাঁ পুঁ অনেক রকম আর কি অন পায়। তো সেক্ষেত্রে গ্রামের যে শান্তিটা, এই শান্তিটা হয়তো কোথাও খুঁজে পাওয়া যাবে না। তো আমি রাতে বাইরে বের হয়েছি এমনি জাস্ট হাওয়া খাইতে আর কি, যেটাকে বলে। তো হাওয়া খাইতে যেহেতু বৃষ্টি হইতেছে বাইরে, ঝিমঝিম ঝিম করে বৃষ্টি হচ্ছে, ওই জন্য বাজারে যাইনি। এই বিকেলবেলা এই পুলে পাড়ে বসে আছি, তখন থেকে সন্ধ্যা হয়ে গেছে। তো ভাবলাম যে কিছু ইনফরমেশন দেই আপনাদেরকে। বর্তমান যুগটা এমন হয়ে গেছে যে সবাই ব্যস্ত। আগে এই সময়টাতে ব্রিজের পাড়ে সবাই বসে আড্ডা দিতাম, সেই সময়টা আর নাই, সবাই সবার কাজেই ব্যস্ত। তো আমি যেই ইনফরমেশনটা দেবো, আমাকে অনেকে বলতেছে যে ভাই বাংলাদেশেই তো হচ্ছে পঁয়ষট্টি ছেষট্টি হাজার টাকা করে নতুন ফোন পাওয়া যাইতেছে, নতুন ইনটেক, তাহলে আপনি কেন চৌষট্টি হাজার টাকায় সেল করতেছেন? এখন এটা যদি আমি যদি কম্পেয়ার করতে যাই তাহলে ভিডিও অনেক লং হয়ে যাবে। বিষয়টা হইতেছে আপনারা যে চৌষট্টি পঁয়ষট্টি হাজার বা ছেষট্টি হাজার ইনটেক ফোন পাইতে পাইতেছেন, আসলেই কি সেটা ইনটেক? আমার তো মনে হয় যে সেটা ইনটেক না। কারণ আমি আমার গত ভিডিওতে দেখাইছি যে একটা ফোন কিনতেই ছেষট্টি হাজার কত জানি টাকা সামথিং পড়তেছে, সাতষট্টি হাজার টাকার মতো, সাতষট্টি সাতষট্টি সামথিং মানে আটষট্টির মতো। তো অনেকে বলতেছে ভাই আটষট্টি হাজার টাকা যদি নতুনই পাওয়া যায় তাহলে আপনি নিজেই কেন চৌষট্টি হাজার টাকায় নতুন ইউজ ফোন সেল করতেছেন? ভাই সাতষট্টি হাজার টাকায় যে নতুন ফোন পাওয়া যাইতেছে, তো আপনি যান, যাই চায়না থেকে কিনেন, তো কিনে নিয়ে আসেন, তাহলে হচ্ছে হয়ে যাইতেছে, আপনিও পাইতেছেন। কিন্তু ভাই চায়না থেকে একটা ফোন কিনতে সাতষট্টি অ্যারাউন্ড সাতষট্টি হাজার টাকার মতো পড়তেছে, কিন্তু সেই ফোনটা নিয়ে আসতে কি একটা কস্টিং খরচ নাই? অবশ্যই একটা কস্টিং খরচ আছে। সব কিছু মিলে অ্যারাউন্ড সত্তর বা সত্তর প্লাস হয়ে যাইতেছে। কিন্তু বাংলাদেশে যেগুলো হইতেছে আপনি ইনটেক ফোন পাইতেছেন, সেগুলো হইতেছে চার্জার চেঞ্জ থাকে, নয়তো ইনে অ্যাক্টিভ ডিভাইস থাকে, অল্প কিছু দিনেও সেগুলো ইনঅ্যাক্টিভ করে সেল করতেছে। কথা বললে ভাই কথা অনেক যাবে। বিষয়টাতে আমি ছোটো করে বলি, আমি জানতাম যে আমি যে ভিডিওটা আপলোড করব ওই ভিডিওটা আপলোড করলে আমাকে অনেক খারাপ খারাপ কমেন্ট করবে, প্লাস হচ্ছে কলও আসবে। তো রিসেন্টলি এই যাবত আমি পাঁচটা কল পাইছি। পাঁচটা কলের ভিতর আমা আমি যে কলটা বেশি পাইছি আর কি, কল রিসিভ করছি, রিসিভ করে আমারে বলে যে মিয়া ওই সেম সেম ডায়লগ ভাই, যে মিষ্টি মিষ্টি কথা বলে কাস্টমারের মন গলাও, মুরগি পাটি দেখে ফোন সেল করো। তারপরে অনেকে বলছে যে আমি নাকি একটা ফোনের নতুন দাম যদি এত হয় তাহলে আমি আর ফিফটি পার্সেন্ট কমে ফোন কিনে হান্ড্রেড পার্সেন্ট প্রফিট করতেছি। এখন কে কিভাবে নিচ্ছে, কে কি বলতেছে সেটাতে আমার কোনো যায় আসে না। আমি আমার দিক থেকে কাজ করে যাব। এখন যে আমাকে বিলিভ করে সে আমার কাছ থেকে নেবে, আর যে আমারে বিলিভ করে না, যে কখনো ফোন কিনবে না, তারা তো বাজে কমেন্ট করবেই। আমি সিম্পলভাবে যদি বলি, একটা সময় আমি যে আজকে যে এত দূর আসছি এটা একদিনে আসিনি।
সিম্পলিভাবে যদি বলি, আমারও এক সময় ছিল যখন আমার দামি একটা ফোন কেনার এবিলিটি ছিল না, কিন্তু তারপরেও আমি রিভিউ দেখতাম, আমি সব রিভিউ দেখতাম, সবার রিভিউ দেখতাম যে এই ফোনটা নতুন মার্কেটে আসছে, এই ফোনটার দাম কত। আবার হইতেছে ঢাকার কিছু ওই যে ব্লগ যে করে যারা হইতেছে আসিফ ব্লগস নামে আরও যে কিছু ব্লগস আছে যারা যে ঢাকার রিফারবিশ ইউনিট ফোনগুলো নিয়ে যে কাজ করে। ভাই আমি সেই সময় বুঝতাম না যে রিফারবিশ ইউনিটটা কী, কীভাবে রিফারবিশ ইউনিট কীভাবে কি করে, ফোনের দাম এত কম কেন। সেই সময় আমার ছোটোবেলা থেকে স্বপ্ন ছিল যে আমি হচ্ছে মোটরোলা এইচ প্লাস যেটা আছে ওইটা কিনবো আর কি, কার্ভ ডিসপ্লে ফোন। তো আমি অনেককে কমেন্ট করতাম, আমি নিজে ইউটিউবে কমেন্ট করতাম যে ভাই অমুক দোকানে এত করে পাওয়া যাইতেছে, আপনারা কেন এত সেল করতেছেন। সেই সেম জিনিসটাই এখন আমার সাথে হইতেছে আর কি, যে ভাই অমুক দোকানে এত করে পাওয়া যাইতেছে, আপনি কেন এত নিচ্ছেন। ভাই যারা আমার কাছে কারা ফোন কিনে জানেন, আমি আবারও বলি, আমার কাছে তারাই ফোন কিনে যারা বাংলাদেশে ফোন কিনে প্রতারিত হইতে হইছে, তারাই আমার কাছে আসে। কে কি বললো তাতে আমার যায় আসে না। আগে যখন আমি তিন হাজার টাকা অ্যাডভান্সের কথা বলতাম তখন আমি অনেক গালিগালাজ শুনছি, আমি কেন তিন হাজার টাকা অ্যাডভান্স দিব, আপনি যদি মারে দেন, এই অনেক রকম কথা। এখন আমার কাস্টমার যারা আমার ভিডিও দেখে, যারা আমার কাছ থেকে ফোন কিনছে, তারা অনেকে বলে যে ভাই আমি ফুল টাকা পেমেন্ট করে দিচ্ছি, আপনি ফোনটা আপনার যেদিন ইচ্ছা আপনি সেদিন দেন, আপনার যেদিন সুবিধা হবে সেদিন দেন। এটা হইতেছে এটা হচ্ছে ভালোবাসা, এটা হচ্ছে বিশ্বাস। আমি চেষ্টা করবো এই বিশ্বাসটা ধরে রাখার। আর আমি কিছু ডাটা কালেক্ট করছি যে কিভাবে একটা ফোন চেক করবেন, কিভাবে একটা ফোন নেবেন যে আসলে সেটা রিফারবিশ ইউনিটের ভিতর পড়ে কিনা, বা সেই ফোনটা ইনঅ্যাক্টিভ কিনা, সেই ফোনটা ইউজ কিনা। আমি কিছু ডাটা কালেক্ট করছি, আমার আরও কিছু ডাটা কালেক্ট করা বাকি আছে। এই ডাটাগুলো কালেক্ট করলে আর দেন আমি চায়নাতে যাবো, চায়না থেকেও আমার কিছু ডাটা কালেক্ট করা বাকি আছে। এই সব ডাটাগুলো কালেক্ট করার পর আমি একটা ভিডিও বানাবো। সেই ভিডিওতে আমি এ টু জেড দেখাই দিব কিভাবে বাংলাদেশের সেলাররা সিন্ডিকেট করতেছে, চায়না থেকে প্রোডাক্ট নিয়ে এসে কীভাবে কী করতেছে, কীভাবে ফোন নিয়ে আসতেছে, কোন প্রসেসে ফোন নিয়ে আসতেছে, আর ফোনটা কীভাবে আসতেছে, সব কিছু এ টু জেড দেখাবো। আপনারা আপনারা জাস্ট অপেক্ষা করেন। আমি আমি যেহেতু কি জানি বলে অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করা শুরু করছি, আমি সামনেও করব, যত বাধা আসুক না কেন। আর আরেকটা কথা আমি আপনাদেরকে বলে দেই, আমি জানি যে আমি যখন এই টাইপের ভিডিওগুলো যখন বানাই আমাকে অনেকে কল করে, বাজে কমেন্ট করে, তো সেক্ষেত্রে ভাই আমার পেজটাও নাও থাকতে পারে, আমার পেজটা নাও থাকতে পারে। তো আমি আপনাদেরকে এতটুকু রিকোয়েস্ট করবো, পরবর্তীতে আমি যদি কোনো আপডেট দেই আমার ইউটিউব চ্যানেলে, যে আমার পেজ লিঙ্ক দিয়ে অবশ্যই সেই পেজটা ফলো করবেন। কারণ এখনই সমস্যা হইতেছে, আমি ফেস করতেছি সমস্যা। অনেকে বলে যে বলতে যে পেজ গায়েব করে দেবো, দেখবো কীভাবে তুই বিজনেস করিস, আমাকে এই টাইপের কথা বলে আর কি। কারণ ভাই আমি হক কথা বলি, সামনেও হক কথা বলে যাবো। এখন আমাকে কে বিলিভ করলো কে বিলিভ করলো না সেটা আমার যায় আসে না, আমাকে কে ভালোবাসে কে ভালোবাসে না সেটা যায় আসে না। আমাকে যে ভালোবাসবে আমি তাদেরকে ভালোবাসা দিব, যে আমাকে ভালোবাসা দিবে তাদেরকে ভালোবাসা দিব। সর্বোপরি একটা কথাই বলবো, আমি ডাটা কালেক্ট করতেছি, সামনে রিসেল নিয়ে দ্রুত যত দ্রুত সম্ভব আমি ভিডিও আপলোড করব। তো যারা আমাকে বিলিভ করেন তারা আমার কাছ থেকে ফোন নেবেন, যারা বিলিভ করেন না তারা ফোন নেবেন না। আমি আমার কাস্টমারকে কখনো কখনো ফোর্স করিনি যে ভাই আমার কাছ থেকে ফোন নেন, আমার কাছ থেকে ফোন নিতে লাগবে। তবে আমি অবশ্যই ফাঁস করব, আমি কাউকে ইন্ডিকেট করব না, কাউকে মেনশন করব না কে কে এই টাইপের ফোন সেল করে। বাংলাদেশে কিছু সেলার আছে যারা এখনও অথেন্টিক প্রোডাক্ট নিয়ে কাজ করে, কিন্তু তাদের প্রোডাক্টের দামটা একটু বেশি। আমি বলবো না, কিন্তু কিছু দুই তিনটা শপ আছে যারা হইতেছে অনলাইন প্রাইসের থেকে, অনলাইনে মার্কেট প্রাইস যেটা দেওয়া আছে তার থেকে বেশি বেশি প্রাইসে সেল করে, কারণ ওরা অথেন্টিক প্রোডাক্ট সেল করে, আমি জানি। এই কারণে বলতেছি যে মেনশন করবো না। যারা যারা দেখে আমার ভিডিও বা যারা তাদের ভিডিও দেখে, যারা তাদের কাছ থেকে ফোন কেনে, তারা জানে যে কারা কারা হইতেছে, কাদের কাদের ফোনের প্রাইসটা একটু বেশি মার্কেট প্রাইসের থেকে। তবে সর্বোপরি একটা কথা বলবো, যেখান থেকে ফোন কিনবেন অবশ্যই চেক করে নেবেন ফোন। আর আরেকটা কথা সর্বোপরি যেটা বলবো, বাঙালি ভালো না, বাঙালি সবসময় খুঁজে চকচক জিনিস, ভিতরে কি আছে সেটা দেখে না, চকচক লাগবে। বিষয়টা আমি সেটা ফেস করছি আর কি। তো সর্বোপরি আমি একটা কথাই বলবো, যে যেখান থেকে ফোন কেনেন না কেন কিনবেন, সমস্যা নাই, বাধা নাই, কিন্তু কথা হইতেছে অবশ্যই ফোনটা চেক করে নেবেন, আসলে ফোনটা রিফারবিশ ইউনিটের ভিতর পড়তেছে না ফোনটা ইনঅ্যাক্টিভের ভিতর পড়তেছে না ফোনটা ইউজ পড়তেছে। যে যেখান থেকে কিনবেন অবশ্যই চেক করে নেবেন। আসলে যে সবাই যে খারাপ তা না, আবার যে আসলেই যে সবাই ভালো তা না। আমি রিসেন্টলি ভিডিও আপলোড করব, আর সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি সামনেও আপনাদেরকে ভালো একটা সার্ভিস দিতে পারি, অথেন্টিক ফোন নিয়ে কাজ করতে পারি, আপনাদেরকে সেই সুযোগটা যেন আমি দিতে পারি, আপনারা যেন সেই সুযোগটা আমাকে দিতে পারেন। তো সর্বোপরি একটা কথা বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।